পুরাতন ম্যাক্সিতে চেইন লাগানো শিখবো আজকে আমরা। তো নতুন আপনারাও যদি ভিডিওটি স্কিপ না করে দেখেন আপনারাও পারবেন। তো এখানে আমি প্রথমে একটি পুরাতন ম্যাক্সি বা জামা যেটাই হোক নিয়ে নেবেন। তো সেম নিয়ম ফলো করে নতুনগুলোতেও লাগাইতে পারবেন। তো দেখুন এইভাবে আমি একটি চেন নিয়ে নিয়েছি, চেনের অংশে একটি দাগ দিয়েছি এবং চেনে হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা রেখে চেনের থেকে এখানে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ টুকরো কাপড় নিয়ে আর মিডল বরাবর আমরা কেটে নিলাম। এবার চেনের তিন পাশে এইভাবে জাস্ট হাফ ইঞ্চি করে মুড়িয়ে আমরা সেলাই দিয়ে নেব। দুই পাশে লুকানো চেন দিয়ে ম্যাটারনিটি ম্যাক্সি বা ব্রেস্ট ফিডিং ম্যাক্সির ভিডিও আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার চ্যানেলে ব্লাউজ এবং সকল ধরনের ম্যাক্সির ভিডিও পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলের সকল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো দেখুন চেনের এই মাথার অংশে মাপটা নিয়ে আমি দাগ দিয়ে দিলাম। দেওয়ার পর এবার চেনের মাপ নিয়ে নিলাম সাড়ে আট ইঞ্চি। তো এই যে ম্যাক্সির একটি পার্টে মিডল বরাবর আমরা আগে ভাঁজ করে মিডলটা চিহ্নিত করে নিব। নেওয়ার পর এখানেও আমরা সাড়ে আট ইঞ্চিতে মার্ক করে নিব। তো এটা লাগানোর দুইটা পদ্ধতি আছে। ওই যে পট্টিটা আমরা রাখলাম, ওই পট্টিটাকে জাস্ট এক পার্ট করে এর উপর রেখে সেলাই দিয়েও আমি মিডল কেটে নিতে পারি, আবার আগেই এইভাবে এক পার্টের মিডল কেটে নিতে পারি। যার যেটা সুবিধা মনে হয় সেভাবেই লাগাবেন। তো আমি এটার মিডল পার্ট কেটে নিয়েছি একদম সমান করে। তো মাথার অংশটা এইভাবে হাফ ইঞ্চি ভিতরে রেখে দেখুন ভিতরের দিকে কিন্তু রাখলাম। রাখার পরে এবার আমি এই ঘুরিয়ে ঘুরিয়ে এই পট্টির কাপড়টাকে লাগাবো। তো ম্যাক্সিটাকে আমি সোজা দিকে রেখে দিয়েছি, পট্টির কাপড়টাকেও সোজা দিকে রেখে দিয়েছি, অর্থাৎ দুই সোজা দিক ভিতরে আছে রেখে আমি দেখুন এই সাইডটা আমি সেলাই দিয়ে দিচ্ছি একদম সাইড ঘেঁষে ঘেঁষে। এবং এখানেও মাথার অংশটা একটু আমরা ভিতরের দিকে মুড়িয়ে দিব। মুড়িয়ে দেওয়ার পর দেখুন এবার আমি পট্টির কাপড়টাকে ভিতরে দিয়ে সাইড ঘেঁষে ঘেঁষে সেলাই দিয়ে দিব। তো এইভাবে সাইড ঘেঁষে ঘেঁষে আমরা সেলাইটি দিয়ে দিচ্ছি। তো আমাদের এটি সেলাই দেওয়ার পর আমরা চেনটিকে নিব। চেনটিকে নেওয়ার পর দেখুন চেনের যে লক, স্টিলের একটি লক দেওয়া থাকে, সেই লকের অংশ থেকে ধরে আমরা চেনটি লাগাবো আর উপরের দিকের অংশগুলো আমরা ফাঁকা রাখবো, এটি পরে আমরা কেটে দিব। তো দেখুন এইভাবে আমি ঘুরিয়ে চেনটিকে লাগিয়ে নেব। তো আমার চেনের নিচের অংশটা কাটা ছিল, এই জন্য আমি নিচে একটু পট্টি জয়েন দিয়ে নিয়েছি যাতে এটা খুলে না যায়। তো লক ঠিক মতো থাকলে এই পট্টি জয়েন দিতে হবে না। তো দেখুন আমি এইভাবে ঘুরিয়ে এখানে লাগিয়ে নিয়ে আবার চেনটার এই পাশে লাগিয়ে নিচ্ছি।
সেলাই রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেটির রিপ্লাই ভিডিও দিয়ে দিব। তো এইভাবে আমরা চেনটাকে লাগিয়ে নিলাম। লাগানোর পর চেনের মাথার অংশগুলোকে কেটে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো দেখুন আমাদের চেনটি লাগানো হয়ে গিয়েছে। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।